Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো চলে এসেছি আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর আজকে ভিডিও বানাচ্ছি, আর আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব তেঁতুল মাখা ঠিক এরকমভাবে। রেসিপিটা একটু অন্য রকমের, তবে আমার তো দেখেই জিভে জল চলে আসছে। তো তোমরা দেখতেই পারলে আমি এখানে প্রথমে কী কী নিয়ে নিয়েছিলাম। আমি এখানে প্রথমে নিয়ে নিলাম তেঁতুল। তেঁতুলটাকে আমি খুব সামান্য পরিমাণে নিয়েছি, তোমরা যতটা খাবে ঠিক ততটাই নেবে। তারপর আমি এখানে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। তারপর একে একে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছিলাম সেগুলো অ্যাড করে দেবো। প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম গন্ধরাজ লেবু পাতা। তোমরা চাইলে এটা অ্যাড করতে পারো, নাও অ্যাড করতে পারো, বাট তেঁতুল মাখায় যদি একটু গন্ধরাজ লেবু পাতা দেওয়া হয় না, সেটা একটু টেস্টটা আলাদা লেভেলেরই হয়ে যায়। তো আমি এখানে তেঁতুলটাকে প্রথমে ভালো করে লঙ্কা দিয়ে মেখে নেব, আর গন্ধরাজ লেবু পাতাটা দিয়েও ভালো করে মেখে নেব। তোমরা এখানে চাইলে অনেক কিছু অ্যাড করতে পারো, যেমন শসা, লেবু, যার যেরকম ভালো লাগে। আমার তেঁতুলটাই বেশি ভালো লাগে, তাই আমি তেঁতুলটা অ্যাড করেছি। তারপর এখানে আমি নুন চিনি অ্যাড করে দিলাম। নুন চিনিটাকে অ্যাড করে দেওয়ার পর আমি ভালো করে লঙ্কাটাকে দিয়ে ডলে নেব। আর এখানে আমি একটু টক হওয়ার জন্য জলজিরার একটা প্যাকেট অ্যাড করেছিলাম, তোমরা ওটা অ্যাড করতে পারো। জলজিরাটা দিলে খুবই টেস্টি হয় খেতে। তো তারপর আমি এখানে লঙ্কাটাকে নুনের সাহায্যে ভালো করে একটু ডলে নিলাম। তারপর আমি এই সবগুলোকে একত্র করে একসঙ্গে ভালো করে মেখে নেব, তাহলেই আমার তৈরি হয়ে যাবে তেঁতুল মাখা। তো তোমাদের কার কার এরকম তেঁতুল মাখা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখো। কার কার ভিডিওটা দেখে জিভে জল চলে আসছে অবশ্যই জানাতে ভুলো না। তো কেমন লাগলো আমার এই তেঁতুল মাখার নিউ রেসিপিটা অবশ্যই আমাকে বলো। তো দেখো আমার এখানে মাখাটা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে, আর আমি খুবই ভালো করে একটু মেখে নিয়েছিলাম। তোমরা চাইলে এর মধ্যে একটু জলও অ্যাড করতে পারো, আমি জল অ্যাড করিনি, শুকনো শুকনোভাবেই মাখাটা করেছি। আর সত্যি কথা বলতে এটা খেতে এত দারুণ হয়েছিল। আর পাশেই ক্যামেরার অপোজিটে আমার বোন বসেছিল, ও হাত পেতেছিল, ওকে আমি দিয়ে দিয়েছিলাম। তো ও খেয়ে ওর একটা ছোট্ট রিভিউ দিয়েছে, আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখে নাও ও কী বলছে। টাটা, ভালো লাগলে অবশ্যই ট্রাই করো।